মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হলেন, কিন্তু আমরা অনেকে জানি না তিনি যে প্রেক্ষাপটে নবী হয়েছিলেন ওই সমাজটা কেমন ছিল। বিশ্বাস করেন, ওই সমাজটা আমাদের বর্তমান বিশ্বের মতোই ছিল। ওই আইয়ামে জাহিলিয়া বলতে আমরা যেটা বুঝি, তার চেয়ে বেশি জাহিলিয়াত এখন এই বিশ্বের মধ্যে আছে। আমরা দেশ নিয়ে কথা বলছি না, আমরা বিশ্ব নিয়ে কথা বলছি। কারণ ইসলাম কোনো দেশের জন্য আসেনি, আর কোরআন কোনো সম্প্রদায়ের জন্য আসেনি, এটা পুরো মানব জাতির জন্য। ইসলাম, কোরআন এগুলো পুরো মানব জাতির জন্য, তাই আমরা বিশ্ব নিয়ে কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময়ে প্রেরণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওই সমাজের মধ্যে মূলত পাঁচটা সমস্যা ছিল। ঠিক আছে, মূলত পাঁচটা সমস্যা ছিল। এক নাম্বার হচ্ছে ওই সময়ের মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতো ঠিকই, কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে গিয়ে আল্লাহর সাথে শিরিক করত। এটা ছিল এক নম্বর সমস্যা। দ্বিতীয় সমস্যা ছিল তারা রিবা বা সুদের সমস্যায় ভুগছিল। সমাজের এমন একটা মানুষও খুঁজে পাওয়া যাইতো না যে সুদ খাইতো না। রেয়ারলি একটা মানুষ, হার্ডলি একটা মানুষ খুঁজে পাওয়া যাইতো যে সুদ থেকে বিরত থাকতো। যদি আপনি ভালো করে বোঝেন, বর্তমান বিশ্বের প্রেক্ষাপটেও একই সমস্যা আমরা ভুগছি। তারপরে যে সমস্যাটা ছিল 3 নম্বর, সেটা ছিল মাদক। সমাজের ম্যাক্সিমাম মানুষ মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত ছিল। আপনি যদি আজকের বিশ্বের দিকে তাকান, দেখবেন সমস্যা একদম সেম। আজকে অলমোস্ট এভরি সিঙ্গেল কান্ট্রি মাদকের সমস্যায় ভুগছে। কিভাবে এ থেকে উত্তরণ করা যায় এই পথ খুঁজে পাচ্ছে না। দেয়ালে লিখছে, আসলে দেয়ালে লিখে যে মাদক থেকে দূরে থাকা যায় না, এটা তারা বোঝে না। আসলে তারা ওয়ান আইড পিপল, একচোখা মানুষ। একচোখা মানুষ মানে এক্সটার্নালি তারা দেখে, কিন্তু ইন্টারনালি তারা ব্লাইন্ড। অন্তর্দৃষ্টি তাদের মরে গেছে, এই জন্য তারা হেদায়েত খুঁজে পায় না। আর মানুষের অন্তর্দৃষ্টি তখনই মরে যায় যখন মানুষ কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যায়, আল্লাহর হিদায়াতকে পরোয়া করে না। এটা ছিল 3 নম্বর সমস্যা। 4 নম্বর সমস্যা ছিল নারীর অবমাননা। ওই সময় নারী জাতির মূল্যায়ন ছিল না। আপনারা জানেন যে নারীকে জীবিত কবর দেওয়া হতো, বাচ্চাদেরকে সম্পত্তির অধিকার দেওয়া হতো না, বেশ্যাবৃত্তি ব্যাপকতা ছিল, জিনা, ব্যভিচার এগুলোর সয়লাব ছিল ওই সময়টায় আইয়ামে জাহিলিয়াতে। এবং সর্বশেষ 5 নম্বর যে মৌলিক সমস্যাটা ছিল সেটা হলো এই যে ওই সময়ে ছোট ছোট কারণেই বড় বড় যুদ্ধ সংঘটিত হতো। খুব সামান্য সিলি ব্যাপারগুলো নিয়ে গোত্রীয় দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী সংঘাতে মানুষ লিপ্ত হতো। এই পাঁচটা ছিল ওই জামানার মৌলিক সমস্যা, যে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে প্রেরিত হয়েছিল।